ইউএসের যে F-35 Lightning II, এটা আসলে ওয়ার্ল্ডের অ্যাডভান্সড ফাইটার জেট হিসেবে ধরা হয় এবং মোস্ট এক্সপেন্সিভ মিস্টেকও অনেকে বলতেছে। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই F-35 কি আসলেই most expensive mistake in the history। অনেকে আসলে এটাকে ট্রিলিয়ন ডলার গেম চেঞ্জারও বলে, আবার অনেকে এটাকে হোয়াইট এলিফ্যান্ট বলে। মানে এটা একটা টাকা অপচয়ের প্রতীক হিসাবে ধরা হয়। মানে ইঞ্জিনিয়ারিং বেশি করা এবং ওভারঅল এটার প্রকল্পের যেই ডিলে আছে সবকিছু মিলে এটাকে আসলে হোয়াইট এলিফ্যান্ট বলে। মানে বলা হয়ে থাকে যে এটা আসলে ওয়েস্ট অফ মানি। এবং আরেকটা টুইস্ট আছে, সেটা হচ্ছে এখন এই এআই ড্রোন সোয়ার্ম প্লাস হচ্ছে হাইপারসনিক এবং 6th generation ফাইটারের যুগ, বা এই টেকনোলজি কিন্তু অনেক এগিয়ে যাচ্ছে। তো এই সিচুয়েশনে F-35 কি আসলেই এখন আউটডেটেড হয়ে গিয়েছে? তো এই পুরো ভিডিওতে এই F-35 সম্পর্কে জানবো, এই প্রোগ্রামটা কিভাবে শুরু হয়েছিল এবং যে ক্রিটিসাইজ করা হচ্ছে হোয়াইট এলিফ্যান্ট বলে সেটা কেন করা হচ্ছে, এবং ওভারঅল আসলে এই পুরো F-35 এর যে যুগ এটা কি আসলে শেষ হয়ে গেছে নাকি? সো ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং এই সবগুলো কোশ্চেন নিয়ে আমরা আজকে ডিপ ডাইভ দিব এবং আপনাদেরকেও জানাবো। So let's get into the video. আসসালামু আলাইকুম, welcome back to AvioTech HANDYFILM. তো প্রথমে এটার ব্যাকগ্রাউন্ডটা জানি, সেটা হচ্ছে ইউএস এর একটা স্বপ্ন ছিল যে জয়েন্ট স্ট্রাইক ফাইটার জেট তৈরি করা। তো এই F-35 এটি আসলে 1990 সালে জয়েন্ট স্ট্রাইক ফাইটার প্রোগ্রাম হিসাবে উন্মোচিত হয়, যেটা আসলে পেন্টাগনের একটা বোল্ডেস্ট গ্যাম্বল হিসাবে ধরা হয়। তো এটার ভিশনটা কি ছিল? ভিশনটা আসলে ছিল যে F-16 এবং A-10 Warthog এবং হ্যারিয়ার জাম্প জেট এই সবগুলো রিপ্লেস করে একটা ওয়ান ইউনিভার্সাল স্টেলথ ফাইটার তৈরি করা, যেটা আসলে এয়ারফোর্স, নেভি এবং মেরিনস তিনটা ফোর্সের জন্যই যাতে কাজ করতে পারে। তো এই উদ্দেশ্যে F-35 এর তিনটা ভ্যারিয়েন্ট তৈরি করা হয়। F-35A যেটা আসলে কনভেনশনাল টেক অফ, যেটা আসলে নর্মালি রানওয়ে থেকে টেক অফ করে, এটা এয়ারফোর্সের জন্য তৈরি করা হয়েছিল। F-35B যেটা আসলে শর্ট টেক অফ এবং ভার্টিক্যাল ল্যান্ডিং করতে পারে, যেটা আসলে মেরিনারদের জন্য তৈরি করা হয়েছিল। এবং F-35C সেটা হচ্ছে ক্যারিয়ার ভার্সন হিসাবে নেভিদের জন্য তৈরি করা হয়েছিল। তো এই তিনটা ভেরিয়েন্টে আসলে এই বিমানটি তৈরি করা হয় এবং বলা হয় যে এই বিমানটি স্টেলথ এবং অ্যাডভান্স সেন্সর এবং মাল্টি রোল ভার্সালিটি একটি single fighter aircraft for everyone.
তো সেই জন্য কিন্তু ইউএস গভর্নমেন্ট একাই সে 2400 জেটের অর্ডার দিয়েছিল বা নেওয়ার জন্য প্ল্যান করেছিল। এছাড়া ইউএস এর যেই মিত্র কান্ট্রিগুলো আছে, যেমন ইউকে, অস্ট্রেলিয়া, ইটালি, জাপান এবং পোল্যান্ড কিন্তু এই প্রোগ্রামটিতে সাইন আপ করে। তো রিয়েলিটি যেটা দাঁড়ায় সেটা হচ্ছে প্রায় $1.7 ট্রিলিয়ন এই পুরো প্রজেক্টের উপরে খরচ হয়ে যায় 2025 সাল অনুযায়ী, এবং এটাকে 2025 সাল পর্যন্ত ওয়ার্ল্ডের most expensive weapon manufacturing program হিসাবে ধরা হয়। মানে পৃথিবীতে যত যুদ্ধাস্ত্র তৈরি করা হয়েছে সবগুলোর ভেতরে সবচেয়ে এক্সপেন্সিভ প্রোগ্রাম হচ্ছে এই F-35 programme. তো এইটা আসলে যেই আপগ্রেডেশন, এটা অনেক ইঞ্জিন ইস্যু এবং এটার যে ফিউচার আপগ্রেড করার কথা ছিল সেগুলো এখনো ফিনিশ হয়নি। তো সবকিছু মিলে এই পুরো প্রোগ্রামটা আসলে খুব বেশি স্ট্রাগল করছিল এবং এই জন্যই আসলে এটাকে অনেকে হোয়াইট এলিফ্যান্ট বলে। তো এটাকে কেন আসলে হোয়াইট এলিফ্যান্ট বলে, এটা যদি আমরা আরো ডিটেলসে অ্যানালাইসিস করি, তো হোয়াইট এলিফ্যান্ট মানেটা আসলে কি? এটা একটা মানে প্রেস্টিজিয়াস কোনো একটা জিনিস, কিন্তু অনেক এক্সপেন্সিভ টু মেনটেইন। ওই হিসাবে যেরকম সাদা হাতি দেখতে অনেক সুন্দর এবং ঐশ্বর্যের প্রতীক, কিন্তু এটাকে পালা অনেক কঠিন এবং খরচ বেশি। তো এটাই বোঝানো হয়েছে হোয়াইট এলিফ্যান্ট দিয়ে, মানে এই যে প্রোগ্রামটা এটা আসলে প্রেস্টিজিয়াস একটা প্রোগ্রাম, কিন্তু এটার মেইনটেনেন্স খুব বেশি কঠিন। এই জন্যই আসলে এই F-35 কে এভাবে হোয়াইট এলিফ্যান্ট বলে ক্রিটিসাইজ করা হয়। তো মেইনটেনেন্সের ভেতরে সবচেয়ে মেইন জিনিস যেটা, সেটা হচ্ছে এটার high cost, sky high cost বলা হয়। মানে যে প্রাইস, এটার ইউনিট প্রাইস, সেটা প্রায় $100 মিলিয়ন এক একটা প্রাইস এরকম। এবং এটার আসলে অনেক টেকনিক্যাল প্রবলেম ছিল বা এন্ডলেস টেকনিক্যাল গ্লিচেস আছে এটার ভেতরে। এই পুরো F-35 এর ভেতরে 2024 সাল অনুযায়ী প্রায় 857টা নোন টেকনিক্যাল গ্লিচ পাওয়া গিয়েছে। এছাড়া এটার যে ওভারহিটিং ইস্যু তো আছেই, মানে হাই স্পিডে যখন ফ্লাই করে এয়ারক্রাফটটা কিন্তু অনেক বেশি হিট হয়ে যায় এবং পরবর্তীতে কিন্তু নতুন ইঞ্জিন এবং নতুন কুলিং সিস্টেমেরও প্রয়োজন হয়। সফটওয়্যার আপগ্রেড করা হয় TR-3-তে, কিন্তু এটা অনেক ডিলে হয় ডেলিভারি দিতে, যেটা প্রায় 2024 থেকে 25-এ ডেলিভারি হয়, যেটার কারণে আসলে অনেকগুলো জেটকে গ্রাউন্ডেড করা হয় এবং স্টোরেজে রেখে দেওয়া হয়। তো টেকনিক্যাল প্রবলেম কিন্তু আসলে এই পুরো প্রোগ্রামটাকে অনেক পিছিয়ে দিয়েছে। এছাড়া এটার যে পারফরমেন্স পাওয়ার কথা ছিল সেই অনুরূপ কিন্তু পারফরমেন্সও পাওয়া যায়নি এবং এটা নিয়ে অনেক ক্রিটিসিজম শুরু হয়। এটা কিন্তু প্যাসিফিক অপারেশনের ক্ষেত্রে লিমিটেড কমব্যাট রেডিয়াস ছিল এবং এটার যেই স্টেলথ কোটিং আছে সেই কোটিংটা কিন্তু ভঙ্গুর একটা স্টেলথ কোটিং, মানে এটাকে ফ্রেজাইল স্টেলথ কোটিং বলা হয়। এছাড়া ওভারঅল আসলে ইন্টারন্যাশনাল কিছু ফ্রাস্ট্রেশনও আছে এই প্রোগ্রামটার ব্যাপারে। যেমন সুইজারল্যান্ড প্রায় একেবারে এই প্রোগ্রাম থেকে সরেই যাচ্ছিল, কারণ এই প্রোগ্রামটার খরচ অনেক বেশি ছিল।
স্পেন এবং ইউরোপের কান্ট্রি, তারাও এটা থেকে কিন্তু বেরিয়ে গিয়েছিল। ইউরোপিয়ান প্রজেক্টের যে অংশ ছিল সেটা থেকে কিন্তু তারাও বেরিয়ে গিয়েছে। এবং যে মিত্র দেশগুলো আছে তারা কিন্তু বলে এই প্রোগ্রামটা বা এয়ারক্রাফট হচ্ছে ইউএস এর একটা ব্ল্যাক বক্স, যেটা আসলে তারা পুরো সফটওয়্যার বা মেইনটেন্যান্সটাকে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে না। এমনকি 2024 সালে ইলন মাস্কও কিন্তু বলেছে এই ড্রোনের যুগে এই F-35 একেবারেই অপ্রয়োজনীয় একটা জিনিস। তো এই সব আন্তর্জাতিক সমালোচনার মুখেও কিন্তু এই প্রোগ্রামটা পড়ে। তো যেভাবে আসলে সবাই সমালোচনা করছে, এটার শক্তি বা সক্ষমতা কিন্তু এতটাই অকেজো নয়। বলা যায় যে ন্যাটোর কিন্তু এখন প্রধান ভরসাই হচ্ছে F-35 এর উপর, কারণ এটা যে stealth plus sensor fusion technology আছে যেটা রাডারে ধরা যায় না এবং এটা রাডারে প্রায় অদৃশ্যই ধরা হয়, এবং ডিসরাপ্টেড অ্যাপারচার সিস্টেমের মাধ্যমে পাইলট 360 ডিগ্রি ভিউ পায়। এবং এটার কিন্তু মাল্টিরোল ক্ষমতা আছে, যেমন ডগ ফাইট করা, বম্বিং করা, ইলেকট্রনিক ওয়ারফেয়ার করা, এছাড়া রিকনাইসেন্স সব একসাথে কিন্তু সে করতে পারে। এবং এটা ওভারঅল শুধু ফাইটারই না, এটা এক প্রকার ব্যাটেলফিল্ড কোয়ার্টার বাক বলা হয়, বা ড্রোন, নৌবাহিনী বা অন্য বিমান সবকিছুকে একসাথে নেটওয়ার্কে যুক্ত করে, নেটওয়ার্ক সেন্ট্রিক একটা ডেটা হাব বলা হয়ে থাকে। এবং এটার যে কমব্যাট রেকর্ড আছে, মধ্যপ্রাচ্য বা ইউরোপের মিশনে ব্যবহার হয়েছে বেসিক্যালি। 2024 সালে পোল্যান্ডে প্রথম F-35 পায়, জাপান ক্যারিয়ারেও একে যোগ করা হয়েছে। তবে ভবিষ্যতে ব্লক 4 আপগ্রেড আসছে, যেখানে আসলে নতুন রাডার, হাইপারসনিক অস্ত্র এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারের অনেক আপগ্রেড করা হবে। তো ইলন মাস্কের যে কথাটা, সেটা হচ্ছে ড্রোনের যুগে এটা কি আসলে অকেজো নাকি? তো সেই অনুযায়ী এই যুগ কি আসলে শেষ হয়ে যাচ্ছে নাকি, বা ড্রোন এবং ম্যান জেট সেটার ব্যাপারে যদি আমরা কিছু বলি, সেটা বলার আগে ড্রোনের সম্পর্কে আমি কিছু বলি। যেমন ইউক্রেন আর মধ্যপ্রাচ্যের ভেতরে যে যুদ্ধগুলো দেখলাম, সেগুলো কিন্তু এইসব সস্তা ড্রোন দিয়ে বিলিয়ন ডলারের সিস্টেমগুলো ধ্বংস করে দিচ্ছে। তো ইউএসএ তৈরি করেছে CCA, যেটা হচ্ছে কোলাবোরেটিভ কমব্যাট এয়ারক্রাফট, AI চালিত একটা উইংম্যান ড্রোন, যেগুলো F-35 এর সাথেই উড়বে। তো 2030 সালের মধ্যেও কিন্তু এই ধরনের অপারেশন নিয়মিতই দেখা যেতে পারে। তো ষষ্ঠ প্রজন্মের যে প্রতিযোগিতা আছে, যেমন যুক্তরাষ্ট্রের এনগার্ড যেই প্রজেক্টটা, সেটা নিয়ে আমি অলরেডি গত ভিডিওতে আলোচনা করেছি। ইউরোপের কিন্তু কিছু প্রোগ্রাম আছে, চীন, রাশিয়াও কিন্তু তাদের নিজস্ব ষষ্ঠ প্রজন্মের প্রকল্প অলরেডি শুরু করে দিয়েছে বা প্রকাশ করছে। কিন্তু বাস্তবতাটা হলো পুরোপুরি এআই চালিত কমব্যাট এয়ারক্রাফট এখনও লিমিটেড। বিশেষ করে জ্যামিং, হ্যাকিং আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কিন্তু এখনও লিমিটেড। মানে এয়ারক্রাফটের মানুষের প্রয়োজনীয়তা এখনও অপরিহার্য। আমরা যেরকম ভাবছি যে পুরোটাই আনম্যান্ড দিয়ে পুরো যুদ্ধ পরিচালনা করা সম্ভব হবে, বর্তমানে বাস্তবতা কিন্তু আসলে ওরকম আগায়নি। তাই এই F-35 কিন্তু একেবারেই অবসোলেট হয়ে যাচ্ছে না বা মরে যাচ্ছে না, বরং এটার যদি আপগ্রেড করানো হয় তাহলে কিন্তু এটা ম্যান্ড প্লাস ড্রোন হাইব্রিড একটি যুদ্ধের নেতৃত্ব দিবে। তো ওভারঅল মানে আমরা পার্সোনালি যদি বলি, এই F-35 white elephant হলেও এটা কিন্তু আসলে নেক্সট জেনারেশনের যে যুদ্ধ সেটাতে কিন্তু সে সফলভাবেই অংশগ্রহণ করতে পারবে যদি এটাকে ওভাবে আপগ্রেড করা হয়। তবে এখানে কিছু খরচের সমস্যা আছে, বিশেষ করে মেইনটেনেন্সের ক্ষেত্রে, কিন্তু এটার ক্ষমতাটা এখনও অপরিহার্য। যদি এটাকে ম্যান্ড প্লাস আনম্যান্ড হাইব্রিড যুদ্ধ অস্ত্রে পরিণত করতে পারে, তখন তো এটাকে বিট করার মতো টেকনোলজি অন্য কারো আপাতত নাই। তো ওভারঅল আমার পার্সোনাল মতামত হলো, এই F-35 একদিকে যেমন ট্রিলিয়ন ডলারের একটা এক্সপেন্সিভ প্রজেক্ট, অন্যদিকে আধুনিক যুদ্ধের জন্য কিন্তু এই প্রযুক্তি খুবই খুবই অপরিহার্য বা ইউএসএ প্রধান হাতিয়ার হিসেবে ধরা হয়। তো আপনারা কি মনে করেন, এই F-35 কি আসলেই অনেক এক্সপেন্সিভ রং ডিসিশন, নাকি ভবিষ্যৎ যুদ্ধের জন্য আসলেই এক্স্যাক্ট বিনিয়োগ? কমেন্টে আপনারা জানিয়ে দিতে পারেন আপনাদের মতামত। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অগ্রিম আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।